তোমার পরিবারে তোমার পরিবার যদি থাকে, আহলিয়া থাকে, ছেলে মেয়ে থাকে, তাদেরকে সোবতে নিয়ে আসবা। মহিলারা মহিলা তালিম সোবত ইখতিয়ার করবে, আর যারা ছেলে পুরুষ যারা তাদেরকে এনে নিয়ে আসবা। এইসব তাদের আঞ্জুমান আঞ্জুমান আনতে পারো মজলিসে, আলাদা আসতে পারো, শুনতে পারো, শুনো, শুনতে শুনতে একসময় বুঝবে। এই জন্য শায়েখ সাদি ওনার একটা বক্তব্য আছে, সন্তান যখন চলাচল শিখে তখন তুমি অলিয়াল্লাহর দরবারে পৌঁছায় দাও, পৌঁছায় দিলে তোমার সন্তানরা বড় অলিয়াল্লাহ হইতে পারে আলহামদুলিল্লাহ খুব ভালো, আর যদি বড় অলিয়াল্লাহ না হইতে পারে গুমরা হবে না কোনো দিন। আর বাজারে যে পরিস্থিতি এখন, কাফের হওয়ার কোনো ব্যবস্থা নাই। ওই ওলামায় সুরসাদের নিচে এটা কাফের হয়ে গেছে, নাউজুবিল্লাহ। ওটা মূর্তি পূজা করে, হিন্দুর সাথে মহব্বত দেখায়, কাফের মহব্বত দেখায়, ওই ঘুষখোর সুদ করে দিকে খুদকুরা খায়, নাউজুবিল্লাহ। ইমান নষ্ট হবে, আমল নষ্ট হবে, জাহান্নামী হবে। এই যে আরেকটা কথা আছে, ইয়ের পেসরে নুহে বা বদা বনাশাস্ত খানদান নবতের গমসুদ। পেসরে নুহে হযরত নূহ আলাইহিস সালাম উনি দলিগত রসুল, ওনাকে দ্বিতীয় আবুল বাশার বলা হয়, কারণ সব ধ্বংস হয়ে গেছে, ওনার পর থেকে সিলসিলা জারি হয়েছে। যে ওনার ছেলে কেনান, একটা ছেলে, ওনার চার ছেলে এক ছেলে কেনান, সে কাফেরদের সাথে সম্পর্ক রাখার কারণে, উঠা বসা করার কারণে সে নবী হওয়ার কথা ছিল, সে নবুয়ত হারাইলো, রেসালত হারাইলো, ইমান হারিয়ে সে কাফের হয়ে মারা গেছে, নাউজুবিল্লাহ। যেন পেসরে নুহে বা বদা বনাশাস্ত খানদানে নবুয়তের গমসুদ। নূহ আলাইহিস সালামের ছেলে কাফেরদের উঠা বসা করার কারণে সে নবতী খানদান হারিয়ে সে কাফের হয়ে মারা গেল, নাউজুবিল্লাহ। আর সাগে আসাবে কাহাফ রোজে চান্দে পায় নেকে গ্রেফ মর্দুম সুদ। আর আসাবে কাহাফ হযরত রুহুল্লাহ ওনার সময় সাতজন নেককার, বড় অলির নাম নেককার সলেইন, ওনাদের সোবতে ওনারা ওই সময় এক শাসক ছিল দাকিয়ানুস নাম, একটা জালেম, সবাই নিয়ে সেজদা করাইতো। তো ওনারা তার থেকে সময় নিয়ে এক গুহায় প্রবেশ করলেন। একটা কুকুর ছিল ওনাদের সাথে, অনেক লম্বা কথা, সংক্ষিপ্ত কুকুর ছিল। কুকুরটা বাইরে পাহারাদার বসে রইল, ওনারা ভিতরে গুহায় প্রবেশ করলেন। এটা এখন আছে এইভাবে। এই যে বলা হচ্ছে ওই কুকুরটা সাগে আছে আসাবে কাহাফ রোজে চান্দে পায় নেকে মর্দুম সুদ, ওই কুকুরটা আসাবে সাতজন এই যুবকের যে পাহারা দিচ্ছে সোবতে, সরাসরি সোবতে না কিন্তু যুবকেরা গুহার ভিতরে, সে বাইরে পাহারা দিচ্ছে। এই কারণে আল্লাহ পাক ওই কুকুরটাকে কিয়ামতের দিন মানুষের সুরত দিবেন। কোন সুরত? ওই যে মরদুদ বালামিন বাউরা মরদুদ দরবেশ, তার সুরত দিয়ে কুকুরটাকে মানুষ বানায়া ওটাকে বেহেশতে দিবেন। সুবহানাল্লাহ। কেন? সে ওলি আল্লাহদের সোবতে ছিল। তাহলে সোবতটা কি জিনিস? তো সোবত তোমরা বুঝোই না। আর এক জামানা সোবতে বাউলে বেহতর সৎ সালে তোয়াতে বেরিয়া, সামান্য সময় কোনো খালেস ওলি আল্লাহর সোবত ইখতিয়ার করলে একশো বছর কবুল থেকে উত্তম। সুবহানাল্লাহ।